Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন চললাম হচ্ছে অফিসের উদ্দেশ্যে। হ্যাঁ, আমার নিজস্ব অফিস। তো চলো, কাজকর্ম অনেক পড়ে রয়েছে, যাওয়া যাক। প্রায় 10টা বাজে।
এখন বাজে 10টা 20। তো আমি চলে এসেছি অফিসে। স্টার্ট করব এবার আমার কাজকর্ম।
অফিসে কাজ করতে করতে মাঝে মাঝে খিদে পেয়ে যায়, তোমরা তো সবাই জানো। তো এখানটায় একটু বিস্কিট রেখেছিলাম, বিস্কিট খেয়ে নিচ্ছি। মাঝে মাঝে কাজ করতে করতে যখন খিদে পেয়ে যাবে তখন তো একটু কিছু খেতেই হবে। আর এই দেখো দুপুরের লাঞ্চে আমি কী নিয়ে এসেছি, ভেটকি মাছ, না সরি পাবদা মাছ, আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি।
তালের শাঁস এই বছরে প্রথমবার খেলাম। দেখো কত খোসা। এই তালের শাঁস খাওয়ার আর এই খোসা ছাড়ানো খুব, খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু খোসা ছাড়াতে বিরক্তি লাগে সিরিয়াস। কাদের কাদের আমার মতন তালের শাঁসের খোসা ছাড়াতে খুব বাজে লাগে আমাকে বলো তো। এই দেখো, দেখে লোভ লাগছে না? ও টিফিন হয়ে গেছে, এখন একটু ফলাহার করছি। তালের শাঁস নিয়ে এসেছি, খাচ্ছি।
দুপুরবেলার দিকে গিয়েছিলাম একটু যাদবপুরে, একটু বিশেষ কাজ ছিল, কিছু ফাইলপত্র সব কিছু কেনার ছিল, এক হাতে সব কিছু করতে হচ্ছে। তো এই দেখো কাকু এই গরমের মধ্যে রিক্সা চালাচ্ছে, ঘেমে গেছে বেচারা, কী করবো আর। সবাইকেই কিন্তু কষ্ট করে খেতে হয়, বিনা পরিশ্রমে কিন্তু কোনো কাজই হয় না। এইখানটায় বিকেলবেলা খেয়ে নিলাম মোমো, আর এই যে স্যুপ আছে, স্যুপটা খাইনি, স্যুপটা খুব একটা ভালো ছিল না। দেখো মোমোটা খেয়ে নিচ্ছি, ও কি দারুণ লাগছে মোমো খেতে, উফ।
কেঁদেছি আমি, মরে গেলেও বোধহয় এত কাঁদবে না কেউ।
এই লস্যিটা করেছিল মাসিমা, মানে আমি যাকে আঁকাতে যাই বা কম্পিউটার শেখাই, ওর ঠাকুমা করে দিয়েছিল। আর বললো যে নে খেয়ে দেখ কেমন করেছি, অসাধারণ হয়েছিল।
কি দারুণ হয়েছে। শোনো, আমি আমার আঁকাটা না দেখালে না তোমার জিজ্ঞাসা করবো, মানে পাবলিসিটি করছো না?
এখানটা আমি কি করছি দেখো,
হ্যাঁ, খুশি করি আমি ওকে। আমি তোকে ভয় ভয় করতে
আমার পাবলিসিটি, বুঝতে পারছো? অ্যাড দেওয়ার প্রয়োজন নেই। এই যে খাস খবর, খাস খবর।
আমি চাইলেই করে দেবো।
আমার যে নিউ ড্রয়িং ক্লাসটা খুলতে চলেছে, এ অ্যাড দিয়ে দেবে আমার, তাই তো? কিন্তু নিজে কেমন নাম্বার পেল? হ্যাঁ, ও ভালো নাম্বার পেয়েছে এইবারে এক্সামে, ফার্স্ট ডিভিশনে গেছে আর ডেস্টিনেশনও পেয়েছে।
কিন্তু আর পরের বারে ভয় করছে।
দেখা যাবে নেক্সট ইয়ারে কেমন পায়, লাড্ডু পায় কিনা, সেটা আমরা প্রতীক্ষা করব লাড্ডু পাওয়ার, মানে ও যদি লাড্ডু পায় তো। আর কম্পিউটারে ভালোই করে, খারাপ না, শুধু 1-2 নাম্বার কাটা যায়। আসলে মাঝে মাঝে মাথায় গন্ডগোল হয়ে যায় তো, ক্যারা পোকা ওঠে, তাই জন্য ও পারে না পুরো কমপ্লিট। বাদ বাকি সব ঠিক আছে।
আমি হাঁসের কালার অ্যাশ কালারের হাঁস।
আগে আমি বারবার করে বলেছি, আগে আকাশ তারপরে জমি। তুমি কি করেছো? আগে পুকুর করেছো।
তো পুকুরটাই তো আমার মেন অ্যাট্রাকশন।
পুকুর তোমার মেন অ্যাট্রাকশন।
হ্যাঁ।
এই দেখো, এই ছবিটা কিন্তু আমি ওকে আঁকিয়েছি আজকে। আর রাত্রিবেলা হচ্ছে এই আলু পোস্ত আর বেগুন ছিল, দই বেগুন, এটা দিয়ে রুটি খেয়ে নিয়েছি। ব্যাস আজকে এ পর্যন্ত।